স্বর্ণ ব্যবসায়ী খুনে আরো বিপদে বিডিও। গাড়ি করে যাত্রাগাছি খালে ব্যবসায়ী দেহ লোপাট, আর রাস্তায় বিডিওর গাড়ি যায় এবং তার সিসি ক্যামেরার ফুটেজ পুলিশের হাতে। স্বর্ণ ব্যবসায়ী খুনে আরো বিপদে বিডিও। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তী। সরাসরি চলে যাবো অনুপের কাছে। অনুপ, স্বর্ণ ব্যবসায়ী খুনে আরো বিপদে তাহলে বিডিও।
একেবারে স্বর্ণ ব্যবসায়ী খুনে কিন্তু আরো বিপদে বিডিও, এমনটাই বলা চলে। যে ফুটেজ অর্থাৎ যে মিসিং ফুটেজ ছিল সেই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছিল। প্রথমে দেখা গেছিল যে একেবারে গোটা অপহরণের ঘটনা থেকে পরবর্তী ক্ষেত্রে যে ফ্ল্যাটে নিয়ে আসলে নিউ টাউনের এবি ব্লকে, সেই ফ্ল্যাটের সঙ্গে সামনে থেকে শুরু করে গোটা ফুটেজ কিন্তু পুলিশ কালেক্ট করেছিল এবং সাত ঘন্টার বেশি ফুটেজ ছিল। পরবর্তী ক্ষেত্রে এয়ারপোর্টে যাওয়া এবং আসা এই দুটো ফুটেজ কালেক্ট করা হয়েছিল। এবারে কিন্তু পুলিশের পক্ষ থেকে দেখা গেল যে রাস্তা দিয়ে যখন সংজ্ঞাহীন হয়ে পড়ে ব্যবসায়ী সে সময় বের করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দেহ যে রাস্তায় ফেলা হয়েছিল, অর্থাৎ ব্যবসায়ীকে খুন করার পরবর্তী ক্ষেত্রে দেহ যেখানে ফেলা হয়েছিল সেই রাস্তায় কিন্তু ফুটেজ ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হলো। আর এখানেই কিন্তু আরো বিপদে বিডিও প্রশান্ত বর্মন, এমনটা বলা চলে। তার কারণ হিসেবে লক্ষ্য করা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে একেবারে ঘটনার ঘটার মুহূর্ত থেকে শুরু করে অপহরণের মুহূর্ত থেকে
যাত্রাবাছি যাত্রাগাছির খালের নিচে যে নীলবাতির গাড়ি দেখা গিয়েছিল, সেই ফুটেজ কি দেখা পাওয়া গিয়েছে অনুপ?
একেবারে যে বিডিও নীলবাতি গাড়ির কথা বলা হচ্ছিল সেই গাড়ির নীলবাতি গাড়িরই কিন্তু ফুটেজ ইতিমধ্যে যাত্রাগাছি যে এখানে দেহ লোপাট ফেলা হয়েছিল গোটা মূলত নিউ টাউন থেকে যখন গৌরনগর নতুন ঢালাই ব্রিজ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা থেকে ডান দিক যাওয়ার রাস্তা, এবং সেই রাস্তাতেই কিন্তু একেবারে দ্রুত গতিতে এই নীলবাতি গাড়িটি যাচ্ছে, সেখানে কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। সেই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছে এবং সেখান থেকেই মনে করা হচ্ছে আরো বিপদে কিন্তু একেবারে বিডিও। তার কারণ গোটা ঘটনা যখন থেকে অপহরণের মুহূর্ত, পরবর্তী থেকে ফ্ল্যাটে নিয়ে আসা, পরবর্তীতে সংজ্ঞাহীন হয়ে পড়লে সেই ফ্ল্যাট থেকে বের করে নিয়ে যাওয়া এবং গাড়িতে করে কোন রাস্তায় দেহ ফেলা হয়েছিল, এই গোটা ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের কাছে ইতিমধ্যেই তারা সংগ্রহ করেছে। সেই ফুটেজই একমাত্র ডিজিটাল এভিডেন্স, সেগুলোই কিন্তু একমাত্র হাতিয়ার, এমনটাই পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে।
হুম,
যদি এ ব্যাপারে পুলিশের পক্ষ থেকে
একেবারে সঙ্গে থাকো অনুপ। আর এই স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও, সিসি ক্যামেরায় ফুটেজে আরো বিপদে কিন্তু এই প্রশান্ত বর্মন। এবার দেহ লোপাটের যাত্রাপথের সিসি ফুটেজও উদ্ধার হয়েছে। আগেই অপহরণের মুহূর্তে সিসি ক্যামেরার ফুটেজ পুলিশের হাতে এসেছিল। অপহৃতকে নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে যাওয়ার ফুটেজ হাতে আসে। ঠিক কি কি ফুটেজ আছে পুলিশের হাতে আরো বিস্তারিত বলবে অনুপ, আমাদের সঙ্গে রয়েছে অনুপ।
তো পুলিশের কাছে যে ফুটেজগুলো আছে প্রথমে লক্ষ্য করতে পারবে যখন কিন্তু অপহরণ করার মুহূর্ত, সেই মুহূর্তের ছবি এবং যে রাস্তা ধরে একেবারে সল্টলেক থেকে নিউ টাউন এসেছিল, নিউ টাউনের একাধিক রাস্তার ছবি, যে রাস্তায় বিডিওর একেবারে গাড়ি, সেই গাড়িতে করে নিয়ে আসা হয়েছে, দুটি গাড়ি ব্যবহার করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে বিডিওর যে ফ্ল্যাট নিউ টাউনের এবি ব্লকে, সেই ফ্ল্যাটের বাড়ি, ফ্ল্যাটের সামনের ফুটেজ এবং সেখানে দেখা যাচ্ছে একেবারে বিডিও ঢুকছে, ব্যবসায়ীকে ঘাড় ধরে কলার ধরে ঢোকানো হচ্ছে এবং তারপরে সংজ্ঞাহীন হয়ে পড়লে বের করা হচ্ছে। এত পর্যন্ত এই ফুটেজ কিন্তু পুলিশের কাছে প্রথম হাতিয়ার ছিল। পরবর্তী ক্ষেত্রে গতকালকে একেবারে এয়ারপোর্টের যে ফুটেজ, অর্থাৎ তিনি যে এসেছিলেন কবে, যে আসা কুড়ি তারিখ এবং উনত্রিশ তারিখ যাওয়া, এই দুটো ফুটেজ কিন্তু ইতিমধ্যেই কলকাতা বিমান কর্তৃপক্ষের কাছ থেকে তারা সংগ্রহ করেছে। এবং নতুন করে যে ফুটেজ পুলিশ একেবারে হাতিয়ার করার চেষ্টা করছিল কোন পথে দেহ নিয়ে যাওয়া হয়েছিল এবং সেই সেই পথের কিন্তু একেবারে নিউ টাউন যে গৌরবনগর ব্রিজ থেকে বেরিয়ে সোজা যে যাত্রাগাছি যাওয়ার রাস্তা, খালপাড়ের রাস্তা, সেখানকার ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশ সংগ্রহ করলো। এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনারই কিন্তু একেবারে ফুটেজ পুলিশের হাতে, এমনটাই বলা চলে। এবং এই যে পুলিশে পুলিশের পক্ষ থেকে এই ফুটেজই হাতিয়ার করা হচ্ছে সেটা কিন্তু একেবারে স্পষ্ট। সেই কারণে পুলিশের পক্ষ থেকে প্রথম থেকে তথ্য প্রমাণ জোগাড়ের চেষ্টা করা হচ্ছিল এবং তথ্য প্রমাণ হিসেবে কিন্তু digital evidence, C C camera footage একেবারে জোগাড় করতে চাইছিল। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই গোটা যে ঘটনার ক্যামেরা মুহূর্ত, সিসি ক্যামেরার মুহূর্তের ছবি একেবারে সেই সমস্ত কিন্তু একেবারে ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং এগুলোই একেবারে ডিজিটাল এভিডেন্স কিন্তু হাতিয়ার করতে চাইছে পুলিশ, এমনটাই কিন্তু বলা বাহুল্য।
অর্থাৎ গোটা ঘটনা সিসি ক্যামেরা ফুটেজ এখন হাতিয়ার করতে চাইছে পুলিশ। বেশ, ধন্যবাদ অনুপ। সল্টলেকে সোনা ব্যবসায়ী দেহ উদ্ধার নিউটাউন এবং খুনের অভিযোগ জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। এই ঘটনায় প্রশ্নে পুলিশের ভূমিকা, নিহতের পরিবার তারা জানতে চায় এতদিনেও কেন অভিযুক্ত বিডিওকে গ্রেপ্তার করলো না পুলিশ।
জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, তার বাড়ি থেকে নাকি সোনা চুরি হয়েছিল। সেই সোনা যায় সোনার দোকানের মালিক স্বপন কামিল্লার হাতে। অভিযোগ, এই স্বপন কামিল্লাকে অপহরণ করা হয়। এর একদিন পরে তার দেহ উদ্ধার। পরিবার বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে।
তেইশ তারিখ কলকাতা যান দোকান খোলার জন্য, ওটা দুই তিনটা গাড়ি আসি আমার স্বামীকে তুলে নিয়ে যান। আমার মনে হয় প্রশান্ত বর্মা নামে লোকটা আমার স্বামীকে সেইও খুন করে মেরে দিয়েছে, ও তুলে নিয়ে গেছে তো।
অভিযোগ অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ।
আমার কোনো সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না। আরে ভিডিও আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন।
অথচ যিনি সোনা চুরিতে অভিযুক্ত তিনি কিন্তু সব স্বীকার করেছেন।
ওনার বাড়িতে আমি কাজ করতাম, ওই কুকুর দেখাশোনা কাজ করতাম, মানে ওনার বাড়িতে কিছু গয়না ছিল। এবারে আমি নেশার ঘরে মানে মদ খেয়েছিলাম, ওনার মালগুলো বার করে স্বপন কামলিয়াকে আমি দিয়েছি। তারপরে যখন ওনাদের গণেশ পূজা হয়েছিল তখন ওনাদের গয়নাটা খোঁজাখুঁজি চলে, তখন স্যার আমাকে ডাকে, তখন আমি স্বীকার করেছি স্যার গয়না আমি নিয়েছি। আমার তখন মারধর করেছিল, কাকে দিয়েছিস? না আমি স্বপন কামলিয়া বাসন্তী জুয়েলার্সে দিয়েছি।
বিডিওর দাবি সোনা নাকি চুরি হয়নি, সেই বিডিওই আবার কি বলছেন শুনুন।
যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন।
বিডিওর দাবি সোনা চুরি হয়নি, তাহলে তিনি কেন বলছেন? যে চোর এবং যিনি সোনা গলিয়েছেন তার পরিবার বড় বড় কথা বলছে, বিডিও কি তাহলে স্বীকার করে নিলেন সোনা চুরি হয়েছে? অনেকের এও প্রশ্ন, বিডিও কিভাবে জানলেন সোনা গলানো হয়েছে?
যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন।
সল্টলেকের দত্তাবাদের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লা, অভিযোগ গত আটাশে অক্টোবর তাকে তুলে আনা হয়, নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। তিরিশে অক্টোবর যাত্রাগাছি থেকে স্বপনের ক্ষতবিক্ষত দেহ মেলে। Rajganj এর বিডিওর বিরুদ্ধে পয়লা নভেম্বর পুলিশে অভিযোগ জানায় নিহত স্বপনের পরিবার, তার ভিত্তিতে এফআইআর হয়। অভিযোগ, এরপর যার বিরুদ্ধে বিডিওর বাড়ি থেকে সোনা চুরির অভিযোগ, সেই অশোক করকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। অনেকেই বলছেন যার বিরুদ্ধে চুরির অভিযোগ তাকে তো পুলিশ জিজ্ঞাসাবাদ করবেই, কিন্তু যার বিরুদ্ধে খুনের অভিযোগ তার বিরুদ্ধে কেন পুলিশ কোনো পদক্ষেপ করছে না? প্রশ্ন তুলছে নিহত ব্যবসায়ীর পরিবার।
পুলিশ এখন অ্যারেস্ট করেন কেন? ও কি অত প্রভাবশালী? আমরা গরিব মানুষ, ও বিচার নেই? পুলিশকে এখন অ্যারেস্ট করেন কেন? দাদাকে যে খুন করেছে ওকে অ্যারেস্ট চাই, নাহলে আমরা কোর্টে আবার ওর নামে কেস করব।
Rajganj এর বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ, এফআইআর হয়েছে, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে পিটিয়ে খুনের প্রমাণ মিলেছে। অনেকেরই প্রশ্ন, এত কিছুর পরেও বিডিওর বিরুদ্ধে কেন পুলিশ পদক্ষেপ করছে না? খুনে অভিযুক্ত বিডিওর এত কি প্রভাব যে পুলিশ এভাবে নীরব? তদন্তে নেমে পুলিশের নজরে নাকি বিডিওর গাড়ি চালক, নিরাপত্তারক্ষী, মাসলম্যানরা। এতেই অনেকের প্রশ্ন, তাহলে কি বিডিওকে বাঁচাতেই সক্রিয় পুলিশ? মাথাকে বাঁচাতেই কি চুনোপুটিদের টার্গেট করা হচ্ছে?
পুলিশ এখন অ্যারেস্ট করেন কেন? ও কি অত প্রভাবশালী? আমরা গরিব মানুষ, ও বিচার নেই? পুলিশকে এখন অ্যারেস্ট করেন কেন? দাদাকে যে খুন করেছে ওকে অ্যারেস্ট চাই, নাহলে আমরা কোর্টে আবার ওর নামে কেস করব।
বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ, তারপরেও পুলিশ নীরব, আর অভিযুক্ত বিডিওর গলায় হুঙ্কার।
দাবাং থেকে মাটিতে শোয়ানো যায়, সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
News eighteen Bangla.
হাওড়া বহুতলে আগুন, আপনাদের জানিয়ে রাখি হাওড়া বহুতলে আগুন, বহুতলে কাপড় প্রিন্টের কারখানায় আগুন। বাঁকড়ার বাদামতলার ঘটনা, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছেছে। কিভাবে আগুন লাগলো জানার চেষ্টা করব। যে যে ছবি আপনারা দেখছেন, হাওড়ায় বহুতলে আগুন, বহুতলে কাপড় প্রিন্টের কারখানায় আগুন, আগুন বাঁকড়ার বাদামতলার ঘটনা। আগুনের লেলিহান শিখা দেখতে পাচ্ছেন, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে পুরো অঞ্চল, পুরোপুরি কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। বাঁকড়ার বাদামতলার ঘটনা, কিভাবে এই আগুন লাগলো, কি পরিস্থিতি রয়েছে, দেবাশিস রয়েছে আরো বিস্তারিত বলবে। দেবাশিস, কি পরিস্থিতি, কিভাবে আগুন লাগলো?
দেখো, এখন পর্যন্ত দমকলের দুটি ইঞ্জিন কিন্তু লাগাতার চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনার। তার কারণ যে কারখানায় আগুন লেগেছে সেখানে দাহ্য পদার্থ মজুত রয়েছে, এমনকি ডিজিটাল যে প্রিন্টিং মেশিন, সেই বিশাল মেশিন মেশিন থাকায় কিন্তু আগুন আরো দ্রুত আরো অগ্নি অনেকটাই বেশি ছড়িয়ে পড়ছে গোটা এলাকায়। মূলত বাঁকড়ার বাদামতলায় এই বহুতলের দোতলায় এই প্রিন্টিং মেশিন বা প্রিন্টিং কারখানা ছিল, যেখানে কাপড় প্রিন্টিং হতো। সেখানে আজকে সকালে দাউ দাউ করে আগুন লেগে যায়। প্রিন্টিং মেশিন থেকেই কার্যত সেই আগুন লাগে এবং যেহেতু বহুতল, সেখানে বহু মানুষ ছিল এবং যেখানে আগুন লেগেছে তার আশেপাশে আরো বেশ কয়েকটি বহুতল বহুতল রয়েছে, ফলে আতঙ্কিত হয়ে পড়ে সেখানকার মানুষ। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ যায় এবং পরবর্তীকালে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করে। তবে আগুন লাগার প্রাথমিক কারণ হিসেবে মনে করা হচ্ছে যে প্রিন্টিং যে মেশিন ছিল সেই মেশিনের শর্ট সার্কিট থেকেই কিন্তু আগুন লেগেছে। তবে এখনো পর্যন্ত এই আগুনে কোনো হতাহতের খবর পর্যন্ত নেই। আগুন যতক্ষণ না নেভিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে ততক্ষণ কিন্তু দমকলের তরফ থেকে কোন রকম বক্তব্য পেশ করা হচ্ছে না। ইতিমধ্যে বিল্ডিং এর বেশ কিছু অংশ সেটি কিন্তু আগুনের জেরে ভেঙে পড়েছে। আগুন নেভানোর কাজ চলছে। পাশাপাশি এই আবাসন যে মানুষগুলো ছিল তাদেরকেও কিন্তু সেখান থেকে উদ্ধারের কাজ চালাচ্ছে বাঁকড়া ফাঁড়ির পুলিশ ও দমকল কর্মীরা।
দেবাশিস, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ঘনবসতিপূর্ণ এলাকা, আশপাশে অনেক বাড়ি রয়েছে, আগুন ছড়িয়ে যাবার সম্ভাবনা কি রয়েছে?
দেখো, দমকলের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে তারা প্রথমেই বাইরে থেকে আগুনকে নিয়ন্ত্রণ বা আগুনকে অ্যারেস্ট করার কাজ চালিয়েছে, কুলিং কুলিং করার কাজ চালানো হচ্ছে, মানে আগুন যাতে বাইরে অন্যত্র কোনো আবাসনে ছড়িয়ে না পড়ে সেই সেই জায়গাটাই কিন্তু প্রথমেই নজরদারি করা হচ্ছে। ইতিমধ্যেই কারখানার বা বেশিরভাগ অংশই কিন্তু ভস্মীভূত এবং বেশ কিছু জায়গায় সেখানে কিন্তু ফাটল এবং বিল্ডিং এর বেশ কিছু অংশ ভেঙেও পড়েছে। ফলে আগুন আর নতুন করে ছড়ানোর আশঙ্কা না থাকলেও এই আগুনের জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরো বাড়তে থাকে।
বেশ, একেবারে ধন্যবাদ।